এই তো সকাল সকাল উঠে কাজে লেগে পড়লাম। ফ্রিজটা খুলে দেখি ফ্রিজে কিছু সবজি রয়েছে পলির ভিতরে, তো এগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো ডয়ারটা বের করে নিয়ে তো এখন সুন্দর করে গুছাচ্ছি। তো সবজি তো বেশি দিন থাকলে দেখা যায় নষ্ট হয়ে যায়, তো ফ্রিজেও বেশি দিন রাখা যায় না, তো তাই আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তার কিছু লেবু ছিল, এই লেবুগুলো অনেক আগের, তো লেবুগুলো আমি বের করে নিয়েছি। ইতিমধ্যে আমার ভিডিওতে যারা যারা যুক্ত হয়েছেন লাইক দিয়ে না থাকলে প্লিজ লাইক দিয়ে দেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এদিকে দেখেন কি অবস্থা, এ শুধু সারাক্ষণ দুষ্টামি করতে থাকে। এই তো দেখেন আমার হাত বাড়ানো দেখে সে একটু হাত ছোঁয়া দিয়ে চলে গেল। তা আবার এই যে এরকম করে থাকবে, আবার লাফ দেবে। এখন আবার এই যে কত যে দুষ্টামি করে। তো আমি একটু খেলা করছিলাম, তো এর ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এই তো দেখেন লাফালাফি করতে করতে মানে অস্থির হয়ে গেছে। তো এদিকে ওই যে আমি সবজিগুলো যে পলি থেকে বের করেছি এগুলো একটু দেখে গেল। ফাঁকে আমি খেতে দিয়েছিলাম, তো খেয়ে এই যে ঘুমিয়ে পড়েছে। তো এখন অনেকক্ষণ ঘুমাবে, তো আবার যখন ক্ষুধা লাগবে তখন উঠবে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।